400 আসনের মধ্যে 300 আসনে বিজয় লাভ করবেন এনসিপির দল। অবশেষে এনসিপির জন্য আজকে নতুন সুখবর, কারণ আজকে তারা প্রতীকে তারা নির্বাচিত হয়েছেন। শাপলা প্রতীক তাদেরকে দেওয়া হয়েছে, জাতীয় ফুল শাপলা। শাপলা প্রতীকে নির্বাচন করবেন বাংলাদেশের তরুণ দল, নতুন দল এনসিপি, মানে জাতীয় নাগরিক পার্টি। এবার জাতীয় নাগরিক পার্টির এক আপনার মুখ্য আহ্বায়ক তিনি বলতেছেন তার দল 400 আসনের মধ্যে 300 আসনে বিজয় লাভ করবে। আগামী নির্বাচন 400 আসনের মধ্যে 300 আসন পাবে এনসিপি। নাসিরউদ্দিন পাটোয়ারি তার এমন বক্তব্য শুনে রীতিমতো সবাই হাসবে, কানবে, সবাই তো অবাক। আসলে সে এমন কিছু কথা বলে যাতে মানুষ তার কথা রিয়াকশনে যাতে মানুষ তাকে খুব দ্রুত চিনতে পারে। যাই হোক, হেতার মাথা ঠিক নেই, অনেকে বলতেছে ওই 100 আসন বাদ রাখেন কেন, 400 আসনে জিতে যান, সেটাও অনেকে সম্ভাবনা বলতেছেন যে বাংলাদেশে এতদিন মানুষ 300 আসনে প্রার্থী দিয়ে আসছে, 300 আসনে নির্বাচন করে আসছে, কিন্তু এই একটা দল একাই নাকি 400 আসনের মধ্যে 300 আসন তারা বিজয় লাভ করবে, বাকি 100 আসন কেন বাদ রাখছে, এটাই অনেকের প্রশ্ন। যে ওই 100 আসন আপনারা বিজয় লাভ করেন, কারো কোনো মাথা ব্যথা নেই, কেউ মাইন্ড করবে না, এমনও বলতেছে। তিনি বলতেছে নতুন দল নিবন্ধনে নির্বাচন কমিশনের ইসির কাছে আবেদনের শেষ দিন ছিল আজ রোববার। নির্ধারিত সময়ের মধ্যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের আবেদন ফর্ম জমা দিয়েছে। এর পরপরই বের হয়ে এসেছে নেতৃত্ববৃন্দের কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। শুরুতে কথা বলেন পার্টির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, নিবন্ধনের জন্য যা যা করণীয় ছিল সব করে পূর্ণাঙ্গ ফর্ম ইসিতে জমা দিয়েছে এনসিপি এবং তারা 3টি প্রতীক চেয়ে আবেদন করেছে, তবে শাপলা প্রতীককেই তারা চান বলে জানিয়েছেন। বাকি দুই প্রতীকের বিষয়ে জানান এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি জানান, বাকি প্রতীক দুটি হলো কলম ও মোবাইল। বিভিন্ন মানুষের কাছে মতামত নেওয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন, বেশিরভাগই শাপলা প্রতীকের পক্ষে, তাই তাদের দলও সেটাই চায়। তিনি বলেন, সংস্কার কমিশন 400 আসন করার প্রস্তাব করেছে, তার মধ্যে 300 আসন এনসিপির ঘরে থাকবে। সব চ্যালেঞ্জ মাড়িয়ে এগিয়ে যাবে তাদের দল। এটা হচ্ছে সেই নেতার কথা, বাকিটা নির্বাচনের সময় দেখতে পাবেন আপনারা, অপেক্ষা করতে হবে।